বেরিয়ে গেছি আবার কাজে সকালবেলায়। আর আজকে তারকেশ্বরী কাজে দিয়েছে, রড বাঁধা কাজে। চলো, আমাদের হোল টিমটা যাচ্ছে, আর ভিডিওটা এন্ড তক দেখবে। আমাদের কুঁটে বেরিয়ে গেছে, কুঁটে কুঁটে। ওই যে, ওই গাড়ি থেকে বার করছে, এবার চাপবে সবাই। আব্দুল্লাহ, কোথায় যাচ্ছ গো রড বাঁধতে?
সেন্টারিং করবো।
সেন্টারিং করবে আইকে? আচ্ছা, ওইখানে দুজন চলে এসেছি আমাদের সাইড। করে বেশিক্ষণ লাগা নাই। হেই আব্দুল মামু, মামু, দেখ খুঁজি দিবে আইকে, দেখ আইকে।
লাইক, শেয়ার, কমেন্ট করবে।
চলো, চলে এসেছি, এখানে গাড়িটা ঢুকুচ্ছে। রুমে যে ব্যাগ ফ্যাগগুলো রাখি গিয়ে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তুমি কাজে লাগাবার তুমি সব বিড়ি টানছো নাকি বসে বসে এখানে? হ্যাঁ, মাইনেগুলো কি মানে এমনি ফ্রি পয়সা দেওয়া হচ্ছে নাকি এখানে? এই, এই কাজে লাগাবো, যাও, যাও, কি করছো এগুলো? হ্যাঁ? এই বাবা, কাজ করতে হবে না? কাজ করতে হবে না, পয়সাগুলো কি এমনি আসছে? হ্যাঁ?
করবো তো, টাইমটা হোক,
তো 8টা বেজে গেছে, তো কখন লাগবে তোমার? তো এই যে, এইটা কাজ হবে ছাদে রড বাঁধা, বিমগুলো সব রেডি হয়ে গেছে। ছাদ তো বিশাল বড় ছাদ। মানে চলো, এখন কাজটা করে নিই সকাল করে, তারপর দেখা হচ্ছে।
हेलो गाइस, हम लोग अभी गांव फटाया काम करके आए हैं, अभी थोड़ा खाना खा ये देखो हमारा खाना, दाल, बस इतना ही।
রিপন ভাই, রিপন ভাই, কাজ করতে কেমন লাগছে রিপন ভাই? ওই সব কাজ করে ছেলেগুলো ল্যাল মরে গেছে সব। হ্যাঁ, ওই বীজ মারা গেছে। এই সব রড বাঁধা কাজ হচ্ছে। আড়া, আড়া। এই দেখতে পাচ্ছ সব অবস্থা কাহিল সব ছেলেগুলোর। কপালটা খারাপ, কিছু করার নাই, ওই খেতে হবে। কপালে যা জুটবে তাই তো খেতে হবে। 2টো বেজে গেছে গাইস, এবার কাজে লাগতে হবে। আর এই যে রোদেতে মানে কাজ করতে হবে, 8 ঘন্টা ডিউটি, ঠিক আছে? এই রোদটা দেখো তোমাদের কি অবস্থা হচ্ছে আমাদের সব কটা, মানে অবস্থা পুরো কাইল হয়ে গেছে একবারই। চলো কাজে লাগি, তারপর চা খেতে যাবো। সারাদিন কাজ করার পর মানে এমন খাটাইছে, একবারই ল্যাল বার করে দিয়েছে সব কটা, এই দেখো। দিয়ে এখন মানে 4টে বেজেছে, এবার চাটা খেতে যাবো। তাও আধ ঘন্টা টাইম, এসে আবার কুকুরের মতন খাটাবে। কেরালা এটাই তো হয়।